এই মোবাইল এরকম একটা জিনিস, একদিন বিশ্বাস করুন আমি হবিবুরের নিজের নামাজটারে বরবাদ করে দিছি। আমি একটা বক্তা মানুষ, মসজিদের ভিতরে হামাই আমি নিজে শরম পাইয়াছি, লজ্জিত হয়ে গেছি। কারণ সবসময় এত গভীর মনোযোগ তো হন এরম হয়ে আসছে না। এই আরও হইবার চেষ্টা করি, আরও বয়স হইব, আরও ওজন হইব। আমি তো মসজিদের মধ্যে গিয়ে আতা ফাতা করে উঠছি আর কি, বুঝছেন না? জলসাতে বা আইসি গাড়ি রাখি হাইরা দৌড় পারে গা মসজিদের গায়ে হগলে খালি খার হইছি গা, কাতারও পাইছি মসজিদ বড়া একটা দরজার মোহ গাহেরা খার হইছি, হগলে খালি খার হইছি। আইডিয়া দুই হাত গেছে, একটা আইডিয়া হইছে না, হগলে খালি খার হইছি। কারণ এর লগে লগে লক দেখ সারা রায় পড়ছে ফোন। এইটা করছে কি, মোবাইল ভাকুরিয়া না আসতে করে কো হ্যালো আমি আমি নমাজ। এইটা যখন কইছে হ্যালো আমি নমাজ, সেইটার হেমন্ত আইডিয়া আর পূর্বে কইতেছে, সেইটার হেমন্ত এটারে কুনি মারে কয় নমাজ কথা কো। এমুলের ডাকের চেয়ে বক করে দিছে আসিয়া, কোন সবই যখন ফুরুত করে আসিয়া দিছে, আমার অবস্থাটা কিরকম করছে। আমি বহুত চেষ্টা করছি, একটা বহুত চেষ্টা করছি, পরে আর রাখবার পাইছি না, আম্বু আসিয়া দিলাম। আমার আস দেখে আমার লগে একটা হেলাও আসতেছে। আমি মনে মনে করি যদি সিগন্যাল চেহারা যে এটা বক্তা একটা সর্বনাশ হইব, সারা মসজিদ শুদ্ধ একটা কলঙ্ক হইব যে বক্তা নমাজ আসছে। কথা কোন হাসানা নাই, কারণ হুজুর কর দোষটা বেশি। হুজুররা আটটা গেলেও দোষ, স্পিডে গেলেও দোষ, লাহে গেলেও দোষ। হুজুর যদি স্পিডে যা তাহলে কিছু কিছু মানুষ আছে দেখবেন টিস্কারি করে, হুজুর দাওয়াত কই, আর আসতে যদি যা তাহলে দেখবেন হুজুর কই খাইছো। তো হুজুর কর সবাই জ্বালা না, পরে দেখি না মসজিদ শুদ্ধ আরো মানুষ আসে। পরে আমি মনে মনে কই বাঁচলাম এই মোবাইলে করে। তাজকা আমরা এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। খারাপ পাই না যে আমি একটু আলোচনা করতেছি, খারাপ পাইতেছেন কি? আমি দুটা ফাও ধরে কই যে আমরা যে আজকে এত গুনাহগার হয়ে গেলাম, আজকে আমরা এত বরবাদ হয়ে গেলাম, মুখ নাফাক হয়ে গেলাম, আজকাও যদি আমরা তওবা করিয়া, আজকাও যদি আল্লাহ টান মাপ চায়, যদি এই দুইটা হাত মুনাজাতের মাধ্যমে যদি তওবা করে আল্লাহরে উড়ায় দা কইতারি, আল্লাহ কইছে উদউনি আস্তাজিব লাকুম, আমারে তুই ডাক, আমি তোর ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ কইতেন না? যতই গুনাহ করছি এ বাবা, পাহাড় বরাবর গুনাহ কইরাও নইরা শুনে যে আল্লাহর নাম রহমান, আল্লাহ কইছে বান্দা সিলিন্ডার মাপ চা, তওবা কর, আমি আল্লাহ মাফ করে দেন তোরে। আমরা মাফ চাই না, আমরা আল্লাহর টান কান্দি না। আমরা কেয়ার অভাব, গাড়ি লাগে, বাড়ি লাগে, নারী লাগে, টেহা লাগে, পয়সা লাগে, এটাই তো নাকি কথা কয় না, এটা না? তা আমি এটার থেকে না করছে কাটা, এটা কি দিত না আল্লাহ? ছায়া দেখুন, মানে ছায়া দেখুন চাইছুন, হ্যাঁ বাউ জানুন না, অন্ত মুরব্বী আল্লাহ যাইবেন গে হগলে কোন যাবো জানি না বাউ। এই যে আমি হিয়া তো যেতেছি, আজকে তওবা করুন, জরুরত পড়ছে কোনো বস্তুর, দুই হাত নফল নামাজ পড়ুন। মুনাজাতের মাধ্যমে হাত তুলে বলেন আল্লাহ, ও আমার আল্লাহ, টাকা লাগে যদি আপনি আল্লাহর কাছে চান, কি লাগে বাবা? কিন্তু যত কিছু লাগে সব কিছু আল্লাহর কাছে চাইবেন। কিতাবের মধ্যে পাওয়া গেছে একটা মেস, মেস না মেস, কথা কয় না, ওয়াসমে ফালাইতে যায় গিয়া মেস। এই মেসটাও যদি আপনি লাগে সেটাও আমার আল্লাহর কাছে চান। যুবক বাবা, তোমরা বিয়া শাদী করছো না, স্ত্রী লাগে, লাগে না নাই? ও জোরে কোন লাগে না? এই মুরব্বীরাও কই লাগে, বালাই হইছে, কই আইছি ওয়াজ করবার আমি। যুবকরা জিজ্ঞাসা স্ত্রী হেরা কই লাগে। কিন্তু এনে একটা কথা, আমি আরেক জায়গার মধ্যে এই ওয়াজ করতে বলে আমি কয়েক কয়েকটা যুবকরে কইছে, বাবা আতাঙ্গাউনি কার কার স্ত্রী লাগে? উমা পনেরো বিশটা মুরব্বী হাত তুলে বই রয়েছে। আমি কই চাচা হাত তুললেন যে উঠতে পরে। আমি কই উঠবো তো, কামটা তো বেয়া, উঠতো না আবার। কি স্বাদের জিনিস, ও আল্লাহ গো, আশি নব্বই বছরের বুড়া দাঁত দুধ পইরে আল্লাহ যাইব গা। এই টাইমের মধ্যে নাতিনিগা খালি একটু খেয়াল করছে, দাদা তোমার একটা বিয়া করাই দেই, নেমতন এই বুড়া বেড়া একটা থাবড়া মারুন লাগে, এটা কি কোস? উমা এটা না কইয়া নাতিন রে টাইম না নে কই বিয়া আমার টাইম দিব, তার মানে দিলে করলো হলে। এটা আলাদা চ্যাপ্টার, সেদিকে আর গেলাম না। সম্মানী ভাইরা, এটা খারাপ না, তুই কমাই দাও, এটা খারাপ না, কিন্তু মুসলমান ভাইয়ের আমার কথাটি দিল দেখুন। যুবক যদি তোমার স্ত্রী লাগে, এ কলিজার টুকরা যুবক, দুই রাকাত নফল নামাজ পড়, মোনাজাতের মাধ্যমে বল, আল্লাহ তুমি আমাকে একটা এমন স্ত্রী দিবা আবিদা সলিহা নেককার, যে স্ত্রীটা বিবাহ করার পর আমি মানুষটা জান্নাতে যাইতে পারি। কোনদিন চাইছো না যুবক? এ বাবারা বিয়া শাদী করছেন, সন্তান লাগে, লাগে না নাই? পাশে কইল না যায়, লাগে না? সন্তান লাগে, সেটাও আল্লাহর কাছে চান। কারণ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আশি নব্বই বছর বয়স একজন নবী পয়গম্বর, তিনি বাবারে আমার আল্লাহর কাছে বললেন, সন্তানের কথাটা আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহর কাছে নেক সন্তান চাইলেন। ওগো মুসলমান, এমন একটা সন্তান আমার আল্লাহ দিলেন, একজন নবী হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করে দিল। তাহলে আপনিও আমি যদি দুই রাকাত নফল নামাজের মাধ্যমে চাই, আল্লাহ পাক আপনিওকে আমাকে নেক সন্তান দিবে। কিন্তু আপনি বাবা চাওয়ার একটা তরিকা আছে, চাওয়ার একটা পদ্ধতি আছে বাবা। সন্তান মাজারে চাইলে হবে না, কোনো বস্তু মাজারে গেলে হবে না, শিরিক গুনাহ না বাবা। যদি আপনি আল্লাহর কাছে কোনো বস্তুর জরুরত পড়ে, কোনো বস্তুর বাবা যদি জরুরত পড়ে, তাহলে চাওয়ার সিস্টেমটা হলো, চাওয়ার মাধ্যম হলো, চাওয়ার তরিকা হলো, চাওয়ার সিস্টেমটা হলো নমাজের মাধ্যম দিয়া চাওয়া লাগবে।
আজকের থেকে সিস্টেমটা জানছুন, কের মাধ্যম দা? নামাজের মাধ্যম দা আল্লাহ টেনশন লাগবো। আমি চায়া দেহুন তো আল্লাহ দেয় না নাই, খালি ওয়াজ শুনে যাবেন বা চাই চাইতেন না, চায়া দেখুন। কারণ এটা আল্লাহ কইছে, এ বান্দা তুই যখন নামাজে খাড়ি পড়ছ, নামাজ পড়ার পরে তোরে আমি পাঁচটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ কয় না? দেখো কয়টা? পাঁচটা দেন। এক নম্বর যেটা, এটাই হইলো রিজিকের যেটা অভাব অনাটন, আল্লাহ কয় এটাই আমি চিরতরের ভাবে দূর করে দেন। সুবহানাল্লাহ কই। তখন দেখবেন রিজিকের অভাব যেটা নাকি টেহা রাত পয়তেই লাগিয়ে পড়ি হাসানা না, এটাই কইছে আল্লাহ দূর করে দেন। আরো তোর কি লাগে হুন, তুই যখন তেলাওয়াত করস তখন তুই তো আমার লগে আলাপ করস। আল্লাহ কয় বান্দা তুই আমার লগে আলাপ করবি, আমার লগে কথা কবি। না আল্লাহর লগে কথা কইলে ভাল লাগে না, না এ আল্লাহ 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 আল্লাহর লগে কথা কয় মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা কেরাত পড়তাছেন যে আল্লাহর লগে কথা কওয়া। আল্লাহ কয় বান্দারে তুই যখন আমার সিজদা দেস তখন আমি আল্লাহ তোর লগে মেরাজ হইয়া যা। সুবহানাল্লাহ কইতেন না? মানে চায়া দে শুনছেন কি লাগে? তখন আল্লাহ টান চায় না, যুবক আল্লাহ টান চায় না, আল্লাহ টান চাওয়া বাদ দিছে। বাদ দা তুই দেখ পান কার মার যে লগে হ্যাঁ হেন গে হ্যাঁ I love you কই শহীদ হয়ে যেতেছে। তুমি যে হ্যাঁ I love you কইতাছ, তুমি যে গায়েরা আন্তাজে এক শরীরে তুমি প্রেম করতেছ, ভালোবাসতেছ, এনু কথাটা বুঝুন, খারাপ পাই না যে আমার মা বোন যারা আছে বিয়া শাদী হয়েছে না, এরাও দুই হাত নফল নমাজ পড়ে আল্লাহরে কইবার আল্লাহ আন্যে আল্লাহ গো, ও আল্লাহ তুমি যদি আমারে কোনোদিন একটা স্বামী দাও তাহলে এরম স্বামী দিও যে স্বামীর আঙ্গুল ধরে আমি জান্নাতে যাবার ভাই। কারণ জান্নাতে যাওয়ার যেটা সিস্টেম, জান্নাতে যাওয়ার যেটা তরিকা, জান্নাতে যাওয়ার যেটা সিস্টেম, প্রত্যেকটা স্ত্রী স্বামীর আঙ্গুল ধরে জান্নাতে যাইব, এটা মনে রাখবেন। আর আজকে আমরা বরবাদ কেলে গিয়া বাইরে তো আমরা বিরাট বড় হুজুর, ঘরের স্ত্রীর লগে ভালোবাসা নাই, ঘরের স্ত্রীর লগে স্যাং স্যাং দূর দূর ব্যবহার, বাইরে তো একেবারে ফাগরি জুব্বা মাইয়া, ভিতরে স্ত্রী কয় জানি তোমার ফাগরি তোমার সেই দেয় কথা বলে আসে না নাই? খারাপ পাই না যে যে মানুষটারে ঘরের স্ত্রী সার্টিফাই দেয়, ঘরের স্ত্রী যদি কয় যে আমার স্বামীটা বালা, আমার স্বামীটা একজন নমাজি, আমার স্বামীটা একটা উত্তম স্বামী, নবী কইছে ওই স্বামীটা মরে গেলে জান্নাত। ওই আরো জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবীর প্রথম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, বিস্তারিত কইবার গেলে অনেক হয়ে যা। এবার আন্নে আমি আজকে যে কথাটা কইলাম এই কথাটা আন্নে বিশ্বাস করুন।